এবার এক onustaner monce পাশাপাশি দাঁড়িয়ে রয়েছেন শাকিব Bubly। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনার ট্রেন্ডিং রয়েছেন সুপারস্টার Shakib khan পাশাপাশি শবনম Bubly. কেননা বর্তমানে দুজনে চলচ্চিত্র জগতে একের পর এক সুপারহিট সিনেমা উপহার দিচ্ছেন আর ভক্তদের হৃদয়ে জায়গা করে নিচ্ছেন। যেখানে বাংলাদেশের সব নায়ক নায়িকা ঘরে বসে রয়েছেন, সেখানে শবনম Bubly Shakib khan আলাদা আলাদাভাবে কাজ করেই যাচ্ছে, কিন্তু দুজনকে একসঙ্গে কখনো দেখা যায়নি। কিন্তু এবার হুট করে সামাজিক যোগাযোগের মাধ্যমে একটি ফটো ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে দেখা যাচ্ছে এক onustaner monce পাশাপাশি দাঁড়িয়ে রয়েছে সুপারস্টার Shakib khan ও শবনম Bubly। দেখা যাচ্ছে Shakib khan শবনম Bubly কে জড়িয়ে ধরে বুকে নিচ্ছে, এমনটি দেখা যাচ্ছে এই ফটোর মধ্যে। আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। তবে বর্তমানে শাকিব Bubly র যে একটা ভালো সম্পর্ক রয়েছে সেটা কিন্তু মাঝে মধ্যে প্রমাণ পাওয়া যায় সোশ্যাল মিডিয়ায়। কেননা মাঝে মধ্যে দেখা যায় ছেলে বীরকে কেন্দ্র করে Shakib khan শবনম ইয়াসিন Bubly র বাসায় যায় আর বাপ ছেলে খুনসুটি মুহূর্ত কাটায়, আর সেগুলো সামাজিক যোগাযোগের মাধ্যমে শেয়ার করে থাকেন এবং বাপ ও ছেলের খুনসুটি মুহূর্তগুলো ক্যামেরা বন্দি করেন শবনম Bubly. সব দিক থেকে এখন আলোচনার তুঙ্গে তারা। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।